তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছি, এখন যাব আমরা বাজারে কিছু কেনাকাটা করতে। ঠাকুরের জিনিসপত্র যেহেতু অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছি, কিন্তু আর হয়ে উঠছিল না। ফাইনালি চলে এসেছি গোপালের যে জামা কাপড় পাওয়া যায়, সমস্ত রকমের ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সেই দোকানে। আর দেখো এখানে গোপালের জামা কাপড়গুলো এত সুন্দর লাগছে কি বলবো। এই গ্লাসগুলো দেখছিলাম আর এই থালাগুলো দেখছিলাম, থালাগুলো এত সুন্দর সুন্দর দেখতে, কিন্তু বিশ্বাস করো প্রচুর পরিমাণে দাম। আর এই যে এই গোপালের জামার কালারটা দেখো কত সুন্দর লাগছে। তার মধ্যেও আমরা দেখে নিচ্ছিলাম এই যে বাসনগুলো, এই বাসনগুলো আমাদের বাড়িতে ছিল না, আমাদের বাড়িতে স্টিলের বাসন ছিল। আর চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী নিয়েছি।
তো চলো বন্ধুরা, গিয়েছিলাম বাজারে, আর কি কি নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। নিচে বসে গেছি, তার একটাই কারণ যেহেতু ঠাকুরের জিনিসপত্র কিনতে গিয়েছিলাম সেই জন্য নিচেই বসে পড়েছি। তো তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে একটা একটা করে দেখিয়ে দিই, কেমন?
তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ দুটো থালা নিয়েছি, খুব সুন্দর সুন্দর দেখতে থালার ডিজাইনগুলো। আর এই যে দুদিকে দুটো গ্লাসও নিয়ে নিয়েছি। এই থালাগুলো আমাদের বাড়িতে ছিল না, আমার খুব পছন্দ ছিল যে অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে এই থালাগুলো নেব। আর নিয়েছি আমরা ধুনুচি, ধুনো করার জন্য, যেহেতু আমাদের ঘরে ধুনুচিও ছিল না। এবার পাশের বাড়িতে দেয়, আমার না খুব ইচ্ছে করে যে ধুনুচি দেওয়ার জন্য। এবার আমি তো কোনোদিনও দিইনি, দিতেও পারি না, তাই খুব ইচ্ছে করছিল, তাই জন্য সব কিছু নিয়ে আসলাম। আমাদের বাপের বাড়িতে কিন্তু কোনো কিছুরই অভাব নেই। এই যে নারকেলের ছোবড়াগুলো প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যাচ্ছে, আর এখানে আমাকে কিনতে হলো। আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো ঠাকুরের মালা, আর ধুনুচিটা জ্বালানোর জন্য দুটো নিয়ে নিয়েছি পাটকাঠি, কেন কি পাটকাঠি না হলে সুন্দরভাবে ধরানো যায় না ধুনুচিটা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দেও। বাই।